Hi friends, welcome to our channel the world of fancy pigeons. আশা করছি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের যত কাছের মানুষ, প্রিয় মানুষ, প্রিয় পোষ্য প্রত্যেকে ভালো আছে, সুস্থ আছে। তো চলে এসেছি ওপরে, পুচুগুলোকে খাইয়ে দিয়েছে। তো দেখবো কজনকে কতটা খাইয়েছে না খাইয়েছে। জ্যাক বেরিয়ে গেছে, অনেকটাই ছোলা দিয়েছিলাম, পুরো শেষ, খিদেতে ডাকছিল, তো ছোলা দিয়ে গেছিলাম এসে। তো দেখি পুচুগুলো কেমন আছে। পুচকুটা একেও খাইয়েছে, একে নিয়ে বেশি চাপ ছিল, তো ভালোভাবেই খাইয়ে দিয়েছে। এখন শুধু মুখটা পরিষ্কার করে নেওয়া হবে সবার। আর এই যে বাকিগুলো এখানে তিনজনই আছে, তিনজনকেই ঠিকঠাক মতন খাইয়ে দিয়েছে, আর কোনো চাপ নেই। আর কালকে আপনাদের বলেছিলাম যে আমাদের এখানে ঈদে খুব সুন্দর সাজানো হয়, তো লাইটিং ওগুলো সব দেখাবো, তো আগে আগে দেখতে থাকুন। পুরো কালকে ভিডিও করেছি, সেগুলোও আপনাদের শেয়ার করব আপনাদের সাথে। তো দেখে বলবেন কেমন লাগছে দেখতে আপনাদের। দেখাবো বলেছিলাম, তো সেটাই ভিডিও করতে করতে যাচ্ছি। আজকে একটু রাত করেই বেরোলাম, যাতে লোকজন দেখাতে পারি। তো মানে অলরেডি চলছে গান, তো সাথে থাকুন, ভালো লাগবে দেখতে আপনাদেরও। আজকের ভিডিওটা যদি দেখে থাকেন তাহলে কিছুটা হয়তো দেখেছেন, তো আজকে বাকি যে লাইটিংয়ের ব্যাপারটা সেটা আজকে দেখিয়ে দেবো। এখানে আইসক্রিমের দোকান আছে, সামনে ঘুগনি ফুচকা সবই বসে, ছোটোখাটো মেলার মতনও হয়। তো এসে গেছি জায়গাটা। ভালো লাগবে দেখতে। ওই দিকটা যাব। এই যে পুরো জিনিসটা, আরও কিছু কিছু জায়গা আপনাদের দেখিয়ে নেবো সাথে করে। তো চলুন সাথে থাকুন। আর একটা গান শুরু হলো, তো ওই জন্য দেখাচ্ছি এটা। এটা দেখুন কি সুন্দর লাগছে।
अस्सलाम वालेकुम अस्सलाम, ईद का है यारो ये पयाम। अस्सलाम।
এই রাস্তা দিয়ে রেগুলার আমরা যাই। তো এটা মসজিদ, এত আলো থাকে না, জাস্ট স্ট্রিট লাইট যেরকম জ্বলে, অন্ধকারই বলতে গেলে। তো যেহেতু ঈদ উপলক্ষে দুদিন ধরে খুব সুন্দর আলো দিয়েছে, তো সেটাই আপনাদের দেখাচ্ছি। তো আমরা আজকে অনেকগুলো জায়গা দেখাবো যেখানে আলো হয়েছে যতটা দূর সম্ভব। আর আমাদের কারবালার ওখানে একটা মেলা হয়, সেটাতেও যাব, তো সেগুলোও আপনাদের দেখাচ্ছি, সাথে থাকুন। এত সুন্দর সাজিয়েছে, আমার এরকম সাজানো খুব ভালো লাগে। তো আলো, আজকে বেরোবো না ঠিকই করেছিলাম, ভালোও লাগছিল না, হয়তো বেরোতামই না, কিন্তু তারপর ঠিক করলাম যে না, এত গান বাজনা চলছে, হই হুল্লোড় হচ্ছে বাইরে, আর আমি যেহেতু হই হুল্লোড় পছন্দ করি, একদম চ একটু ঘুরেই আসি। তা আমি আর কৌশিক এখন যাচ্ছি এখান দিয়ে, পুরো যেখানে যেখানে সাজানো হয়েছে সেগুলো দেখতে দেখতে, ভালোই লাগছে দেখতে। তো এরকম স্টেজ প্রত্যেকটা মোড়ে মোড়েই আছে করা। আর এখানটা একটা বোটিংয়ের সিস্টেম করেছে, মানে বোটিং করছে বাচ্চারা, বড়রাও আছে দেখছি, কাল থেকেই চলছিল। সব বসে রয়েছে। আমরা এবার যাব হচ্ছে বাদিকে, তো ঢুকে গেছি বাদিকে, এবার যাচ্ছি। এরকম পুরোটা দিয়ে সাজিয়েছে, তো পুরো রাস্তাটা জুড়ে এতটাই অবধিই আছে এটা। জানি না ওর পরে আর আছে কি না কিছু। তো এরপরে এখান থেকে সোজা বেরোবো আমরা, কারবালার দিকে যাব, সাথে থাকুন। দিকটাও জমজমাট। ওই দিকটা থেকে আবার লাইট আছে, আলো, ওটাই দেখাচ্ছি আপনাদের। আর গাড়ি মেরে দিলে আর কি করবো। তো প্রায় শেষের দিকে লাইটিং এই দিক অবধি, কিন্তু ভালোই লাগছে দেখতে। আমরা কারবালার কাছাকাছি প্রায় চলে এসেছি। তো এই দিকটাও সাজিয়েছে বেশ সুন্দর। তো আরও অনেকটা যেতে হবে, আজকে অনেকটা ঘুরেছি, তো পুরো ভিডিও সম্ভব না দেওয়া, অনেকটা বড় হয়ে যাবে ভিডিও, তার জন্য অল্প অল্প করে করেছি। তো আর কিছুক্ষণের মধ্যে ঢুকে যাবো মেলাতে। অবস্থা খুব খারাপ, প্রচণ্ড জাম। এটা হচ্ছে আমাদের কারবালার মোড়, এদিকে যাচ্ছে কামালগাজি হয়ে গড়িয়া, আর এদিকটা হচ্ছে সোনারপুর রাস্তা।
তো মেলার এন্ট্রান্সটা সামনের দিকে, তো আমরা এই পিছন দিক দিয়ে ঢুকছি কারণ ওই দিকটা প্রচণ্ড জাম, এখানে উঁচু নিচু আছে। তো এই যে দেখিয়ে দিচ্ছি, মানে এবার এগুলো এসেছে। এবারে কিন্তু মেলায় প্রচণ্ড ভিড়। তো চলুন এগুলো দেখুন, ভালো লাগবে দেখলে। লুনারা ডিম নিয়ে ফুটবল খেলেছে, একটা নকল ডিমে আর কি তা দিচ্ছে, আর একটা এখানে পড়ে রয়েছে। আর সব সাদাগুলোকে এক এক করে বার করা হচ্ছে। আজকে এখন লাল মাটি দেওয়া হবে না, এখন গম দেওয়া হচ্ছে। লাল মাটিটা বেলার দিকে দেবো, ওরা আবার বেরোয়। আর সব ওড়েও, মানে আমাদের যে গুপু আছে, গপু আছে, ওদের ছাড়া হয়, ওরা ওড়ে। তো সেই সময় আর কি লাল মাটি দেওয়া হয়ে যায়। পুচকে তিনটে ওখানে আছে, এখনো পর্যন্ত বেরোয়নি। গম দিয়েছে দু জায়গায়। আছো, বেরিয়েছো, খাবে না নাকি তোমাদের? তো ওদের ছোলা কালকে পেট ভরে খাওয়ানো হয়েছিল, তা পুরোটাই হজম হয়ে গেছে, পেটে কিছু নেই। এসো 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 এসো, আছো, এই বেকো দিছি, এসো তোমা, আসো তোমা, আসো, এই যে বেকো দিছি। বাবা আবার ঘুরে দেখে, আবার ঘুরে দেখে পুষ্পগুলোকে বার করলাম কি না। মামা না মাসি হবে জানি না এখনো, বড় হলে বুঝতে পারবো। খাও খাও, ওলে বাবালে, পুকু খাওয়া শুরু করে দিয়েছে তো। না না, তুমিও খাও, তুমিও খাও। আর এই দেখুন গুপুরও আবার নিজের ফর্মে ফিরে এসছে, আবার ডিম দেওয়ার তাল এখন ওদের। আর রোদটাও আজকে ভালো উঠেছে, এই যে রোদ, হালকা হালকা হাওয়া আছে। তো রোদের তেজ, বাধ্য হয়ে আমি এই দিকটা বুকে মাস্টার কেজের এখানে বসে পড়েছি ছায়াতে। তো এই দেখুন সবগুলোকে বার করেছে, সব এখন গম খাচ্ছে। নিচে যেগুলো পড়ে আছে ওগুলো খেয়ে নিচ্ছে, তারপরে ওদের যেরকম ফিডারে করে দেয়া হয় ওরকম দেবো। আর পপকর্ন আর আমাদের স্নো হোয়াইটও বেরিয়ে গেছে। আর একজন রোদ পোয়াচ্ছে, এই যে রোদ পোয়াচ্ছে। বাবারে বাবারে, সাদাদের সবাইকে ঢুকিয়ে দেওয়া হয়েছে কেজের মধ্যে। আর আজকেও মেডিসিন জল কিছু দেওয়া হয়নি, দুদিন থাক, কোনো সবাই মোটামুটি বলতে নেই, তা ঠিকই আছে। আর গুপুর পুচকেটাকে ওখানে নিয়েছি, ওর মা বাবা তো খাওয়ায় না, তো নিজে খুঁটে খেয়েছে, তো নিচে নিয়ে গিয়ে ওই আবার একটুখানি ছোলা খাইয়ে দেওয়া হবে আর জল খাইয়ে দিলেই ওর খাওয়া কমপ্লিট। আর ছোটো দুটোকে দিয়ে এসছে মা বাবার কাছে, মানে আমাদের সুইটিদের কাছে। মন্টি তো বাইরেই খাওয়াচ্ছিল তখন। এই যে সবাইকে মোটামুটি ঢোকানো হয়ে গেছে সাদারা। আর ওই দেখুন বিউটি খাওয়াচ্ছে পুচকেটাকে। মাফিনের বাচ্চাটা বাইরে।
বেচারা দুঃখের শেষ নেই। ওর জন্য বলেছিলাম যে মাস্ক আর হিয়ের অর্ডার দিয়েছিলাম জুতো, তো জুতো তো পায়ে ছোটো হলো, তো অ্যামাজনে সার্চ করব, কারণ মিশোতে দিয়েছিলাম, মিশোতে আর আউট অফ স্টক, আর বড় সাইজ পাইনি। তো অ্যামাজনে দেখতে বলেছি, ওখানে পেলে ওটা জানি না পয়লা বৈশাখের আগে হবে কি না। আর যে মুখের মাস্কটা নিয়েছিলাম বেরোবো বলে, তো আজকে পড়াতে গিয়ে দেখলাম ওটা বড়, মানে কোনোটাই ঠিকঠাক হলো না বড় ডগিদের। তো এখন ওটা রেখে দিয়েছি, ওটা আর চেঞ্জ করিনি। কালকে যেমন আমাদের জুতোটা নিয়ে গেছে, ফেরত নিয়ে গেছে, রিটার্ন করে দিয়েছি, কিন্তু মাস্কটা করলাম না, কারণ পরবর্তীকালে লাগবে ওর। মাস্কটা খুব ভালোও ছিল, তাই জন্য রেখে দিলাম। বলে ভালো হয়েছে, ও বলছে খুব ভালো হয়েছে মাস্কটা, কি বলে ওটাকে রেখে দিয়েছে বলে। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথম নোটিফিকেশানটা যায়। আবার দেখা হচ্ছে আগামী দিন একটা সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, thank you.